আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা বাংলা জাতীয় ভাষা সাজেশন নিয়ে আলোচনা করব। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2020-21 সেশন, অর্থাৎ যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়েন 2020-21 শিক্ষাবর্ষ, তাদের জন্য আজকে আমাদের সর্বশেষ আপডেট চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ চলছে, হয়তো আগামী জুন বা আগস্টের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য হাতে বেশি সময় নাই। সেই তারিখকে কেন্দ্র করে আমরা আজকে ফাইনালি ডিগ্রি দ্বিতীয় বর্ষে 2020-21 শিক্ষাবর্ষের সাজেশন নিয়ে আলোচনা করব। সাজেশন আলোচনার আগে দুটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ অনলাইন ক্লাস, আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Degree 2nd Year Class. এই পেজ এবং এই চ্যানেল ছাড়া আমাদের বাইরে আলাদা কোনো ফেসবুক পেজ আর চ্যানেল নেই, সেজন্য আমাদের এখানে ফলো রাখার জন্য সবাইকে অনুরোধ করবো। এবং এখানেই ডিগ্রি বিএ এবং বিএসএস এর সকল সাজেশন আমাদের এই পেজ এবং এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, তাই আমাদের সাথে থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সাজেশনে। বাংলা জাতীয় ভাষা ক বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এটা আমরা জানি যে পরীক্ষায় 12টি প্রশ্ন থাকবে, এর মধ্যে শিক্ষার্থীকে অবশ্যই 10টি প্রশ্ন খাতায় লিখতে হবে। প্রতিটা প্রশ্নের মান থাকবে 1 করে, 10টি প্রশ্নে 10 নম্বর থাকবে। বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় দাও। বনলতা সেন কবিতায় শ্রাবন্তী প্রাচীন ভারতের সমৃদ্ধশালী নগরী বিশেষ, যার সৌন্দর্যকে উপনতি করা হয়েছে। ডাহকের সুরে কিসের ইঙ্গিত থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে শৃঙ্খল মুক্তির ইঙ্গিত থাকে। ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি কিসের সাথে তুলনা করেছেন? এটা কবি আত্মমুক্তির প্রেরণার সাথে তুলনা করেছেন। বারবার ফিরে আসে কবিতাটি শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত? এটা হচ্ছে দুঃসময়ের মুখোমুখি কাব্যগ্রন্থের অন্তর্গত। সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ প্রশংসার বিষয় নয় বলে কোন বিষয়কে বুঝিয়েছেন? সভ্যতা সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ পরনির্ভরতাকে প্রশংসা নয় বলে বুঝিয়েছেন। নিম্নে যে কোনো 5টি শব্দের শুদ্ধ রূপ লেখো। এখানে অশুদ্ধ দেওয়া থাকবে 5টি, এগুলো শুদ্ধ বানান লিখতে হবে আর কি। তারপর হচ্ছে নিম্নে যে কোনো, এটারও 5টা শুদ্ধ রূপ লিখতে হবে। দুরাকাঙ্ক্ষা, পুষ্পাঞ্জলি, দুরাবস্থা, স্বর্ণধরা, এগুলো দেওয়া আছে, দেখে নেবেন। যৌবনে দাও রাষ্ট্রিকা প্রবন্ধের অবলম্বনে কোন জীবনকে ফাল্গুন চিরকাল বিরাজ করে না? এটা হচ্ছে সমাজ জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে না। এটা আবার কিছু কিছু বইয়ের মধ্যে দেওয়া আছে ব্যক্তিগত জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে না। আচ্ছা যাই হোক, এটা একটা দিলেই হবে মনে হয়। রাজবন্দি জবানবন্দি কবি কাজী নজরুল ইসলাম কোথায় বসে রচনা করেন? এটা হচ্ছে কারাগারে বসে রচনা করেছেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপর হচ্ছে চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি কোথায় বসে ডাকতো? এটা হচ্ছে হিজল শাখা বা হিজল গাছে বসে ডাকতো। চৈতি হাওয়া কবিতায় কবি কার খোপায় ফুল গুঁজে দিতেন? প্রিয়ার খোপায় ফুল গুঁজে দিতেন। বনলতা সেন কবিতার কবি কত বছর ধরে পথ হাঁটছেন? হাজার বছর ধরে। কাজী আব্দুল ওয়াদুদের একটি প্রবন্ধ গ্রন্থের নাম লেখো। সাতশত বঙ্গ। বাংলার জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়কে কিসের সাথে তুলনা করা হয়? প্রভাত নক্ষত্র বা সূর্য। অবাধ বাণিজ্য এবং নারীর অধিকার নিয়ে কি আন্দোলন করেছেন রাজা রামমোহন রায়? সংস্কৃতি কথা প্রবন্ধে কারা নারী ও সংস্কৃতিকে পর ভাবে? বৈরাগীরা। বাংলার জাগরণ প্রবন্ধটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সাতশত বঙ্গ। বাংলার জাগরণ প্রবন্ধে কাকে মানবপ্রেমিক ও স্বদেশপ্রেমিক বলা হয়? রাজা রামমোহন রায়কে। কে নিজের স্বর্গ নিজে সৃষ্টি করেন? সংস্কৃতিবান মানুষেরা। খনা কি? জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী নারী যিনি বচন রচনার জন্য বেশি সমাদিত। আঙ্গিক বিচারে সোনালী কাবিন 5 কোন ধরনের কবিতা? এটি হচ্ছে একটি সনেটধর্মী কবিতা। নিষাদ কি কোনোদিন পক্ষিণীর গোত্র ভুল করে? এই উক্তিটি বা কবিতাটি কিসের লাইন বা কি বুঝিয়েছে? এটি হচ্ছে সোনালী কাবিন 5 কবিতার লাইন। কবি আল মাহমুদের প্রকৃত নাম কি? মীর আব্দুস শুকুর আল মাহমুদ। মাইকেল মধুসূদন দত্তের সনেটের বাংলা নাম কি? চতুর্থ দশপদী কবিতা। বারবার ফিরে আসে কবিতার কবি কি? শামসুর রহমান। বারবার ফিরে আসে কবিতায় কবি শামসুর রহমান কোন ঐতিহাসিক সময়কে তার কবিতায় উপজীব্য করেছেন? 69-এ গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক সময় সেটা। বারবার ফিরে আসে, এটা হচ্ছে রক্তমাখা শার্টকে বোঝানো হয়েছে, বারবার ফিরে আসে। শামসুর রহমানকে কোন ধরনের কবি বলা হয়? আধুনিক নাগরিক কবি। মজলুম আবিদ শব্দের অর্থ কি? নির্যাতিত লেখক। একরাত্রি গল্পের নায়িকার নাম হচ্ছে সুরবালা। সুরবালা স্বামীর নাম কি? রামলোচন বাবু নয়, রমলোচন দেওয়া আছে, বানানটা দেখে নেবেন, বানান হবে রামলোচন। তার হচ্ছে একরাত্রি গল্পের নায়ক কি হতে চেয়েছিল? তার ইচ্ছা ছিল জজ আদালতের হেড ক্লার্ক। একরাত্রি গল্পের বর্ণিত স্কুল ঘরটি কোথায়? এটা হচ্ছে নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে। পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্র কোনটি? ক্ষেন্তি। পুঁইমাচা ছোট গল্পে ক্ষেন্তির মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা। ক্ষেন্তি কোন রোগে মারা যায়? বসন্ত রোগে। হুজুর কেবলার প্রধান খলিফাকে? সুফি বদরুদ্দিন। বারবার ফিরে আসে কবিতাটি কোন চেতনা ধারণ করেছে? দেশপ্রেমের। প্রকৃতির ছদ্মবেশে কে খুলে দেয়? খনা। বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে কি বুঝিয়েছেন লেখক? কথা ও সাধু ভাষার মিশ্রণ হচ্ছে আলালি ভাষা।
হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তৈল যে কি পদার্থ তা প্রথমে কারা বুঝিয়েছিলেন? সংস্কৃতি কবিরা। হরপ্রসাদ শাস্ত্রীর শ্রেষ্ঠ প্রবন্ধের নাম হচ্ছে তৈল। সভ্যতা সংকট প্রবন্ধে কোন গ্রন্থের অন্তর্গত? কালান্তর। প্রমথ চৌধুরীর ছন্দ নাম কি? বীরবর। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রকৃত যৌবন বলতে লেখক কি বুঝিয়েছে? মানসিক যৌবন। কাকে সাহিত্য সম্রাট বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সোনালী কাবিন পাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা সোনালী কাবিন পাস কাব্যগ্রন্থের অন্তর্গত। তারপর হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর তৈরি প্রবন্ধ অনুসারে কার মহিমা অপরূপ? তেলের মহিমা। যৌবনোদয় রাষ্ট্রিকা প্রবন্ধের অবলম্বনে কোন জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে? এটা ব্যক্তিগত জীবনে, এটা আমরা উপরে পাইছি আরেকটা যে সমাজ জীবনে, এটা ভিন্ন বইয়ে এটা দেওয়া আছে। তারপর সংস্কৃতি কথা প্রবন্ধে কালচার লোকেরা সবচেয়ে বেশি ঘৃণা করে কি? অন্যায় এবং নিষ্ঠুরতা। সংস্কৃতি কথা প্রবন্ধে কারা নারী ও সংস্কৃতিকে পর ভাবে? বৈরাগীরা। পুঁইমাচা ছোট গল্পে ক্ষেন্তির মায়ের নাম অন্নপূর্ণা, এটা দেওয়া হয়েছে। প্রাগৈতিহাসিক ছোট গল্পের নায়ক হচ্ছে ভিক্ষু। চৈতি হাওয়া কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? ছায়ানট। চৈতি হাওয়া কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছেন? তার প্রিয়ার স্মৃতিচারণ করেছেন। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা কোনটি? মুক্তি। কবি নজরুলের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা, এটি 1922 সালে প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলামের তিনটি কাব্যগ্রন্থের নাম লিখো। ছায়ানট, বিষের বাঁশি, চক্রবাক। আত্মবিলাপ কবিতায় কবি কালসিন্ধু কি ফেলেছেন? মূল্যবান সময় অথবা মূল্যবান আয়ু দিলে হবে। আত্মবিলাপ কবিতাটি কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় শিক্ষার্থী, এখানে ক বিভাগের জন্য কিন্তু বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ। বানান ভুল হলে কিন্তু ক বিভাগের 1 নম্বর কাটা যাবে। মাইকেল মধুসূদন দত্ত বানানটা একটু দেখে নেবেন, আর কঠিন বানানগুলো অবশ্যই খাতার মধ্যে দুইবার তিনবার করে লিখবেন, তাহলে এটা একটা সুন্দর হবে, বুঝতে পারবেন কেমনে লিখতে হয়, এটা অভ্যাস হয়ে যাবে। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? 1913 সালে। ঐক্যতান কবিতায় কার উপর ভর দিয়ে সমস্ত সংসার চলছে? এটা হচ্ছে নবীন কবিদের উপর ভর দিয়ে। বাংলা সাহিত্যের প্রথম এবং সার্থক মহাকাব্যের নাম কি? সার্থক প্রথম মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদবধ কাব্য। মধুসূদন দত্ত কতটি ভাষা জানতেন? 13-14টি। ক্ষণপ্রভা শব্দের অর্থ কি? বিদ্যুৎ বা বিজলি। আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত কিসের ছলনায় বলেছেন? আশার ছলনায়। কবির দিন দিন কি ফুরিয়ে যায়? আয়ু বা বল ফুরিয়ে যায়। আয়ু বল একটা দিলেই হবে, অথবা দুটা দিলেও হবে। ঐক্যতান শব্দের অর্থ কি? সম্মিলিত সুর। জীবনানন্দ দাশ কোন ধরনের কবি ছিলেন? রূপসী বাংলার কবি। গীতাঞ্জলির ইংরেজি কি? Song অফারিংস। সভ্যতার সংকট প্রবন্ধের মতে মানুষের প্রতি কি হারানো পাপ? বিশ্বাস। বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় দাও। এটা দিছি যে শ্রাবন্তী হচ্ছে ভারতের প্রাচীন একটি অপরূপ নগরীর নাম। কাজী নজরুল ইসলামের জন্মস্থান হচ্ছে বর্ধমান জেলা আসানসোল মহকুমা চুরুলিয়া গ্রামে। পথ জানা নেই ছোট গল্পে বর্ণিত গ্রামের নাম হচ্ছে মাউলতলা। নিম্নে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধরূপ লেখো। এখানে অশুদ্ধ পাঁচটি থাকবে, শুদ্ধ লিখতে হবে। তারপর হচ্ছে শতবিধান কাকে বলে? পেটকাটা মদিনার শতবিধান। এটা হচ্ছে এই বানানের যে ব্যবহারের যে নিয়ম থাকে সেই নিয়মটা হচ্ছে শতবিধান বা বিধি। আত্মজা ও একটি কবরী গাছ গল্পে গল্পকারের নাম হচ্ছে হাসান আজিজুল হক। আত্মজা শব্দের অর্থ হচ্ছে কন্যা দহিতা বা মেয়ে। পত্র শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে চিহ্ন বা স্মারক। আই ন যাইউম আঞ্চলিক ভাষারীতির বাক্যটির প্রমিত বাংলার রূপ হচ্ছে আমি যাব না। তারপর আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়বো, এটা পরীক্ষায় হচ্ছে 8টি প্রশ্ন থাকবে। পরীক্ষার্থীকে অবশ্যই খাতায় 5টি প্রশ্ন উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 4 করে, 4 পাঁচা 20, 20 নম্বর থাকবে 5টি প্রশ্নতে। ঐক্যতান কবিতায় কবি কেন মাটির কাছাকাছি কান পেতে আছেন, এটা ব্যাখ্যা করো বা আলোচনা করো। সব পাখি ঘরে আসে বনলতা সেন ব্যাখ্যা করো। বারবার ফিরে আসে কবিতায় রক্ত শার্ট কোথায় কোথায় ফিরে আসে সংক্ষেপে লেখো। শামসুর রহমানের বারবার ফিরে আসে কবিতাটির প্রেক্ষাপট বর্ণনা করো। তবে কি আমার বাংলাদেশ শুধু সুবিশাল শহীদ মিনার হয়ে যাবে, এ কথাটি দ্বারা কি বুঝিয়েছে ব্যাখ্যা করো। সভ্যতা সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ মানব সভ্যতার কোন সংকটের দিকে গুরুত্ব দিয়েছেন? আত্মবিলাপ কবিতায় কবির মর্মবেদনা স্বরূপ নির্ণয় করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতায় তরুণ কবিদের প্রতি দায়িত্ব অর্পণ করেছেন তা সংক্ষেপে আলোচনা করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূল ভাব আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, বাংলা জাতীয় ভাষা বইয়ের যে বিষয়টা সেটা হচ্ছে যে কবিতা, গল্প এবং যে এগুলো রয়েছে এগুলো আপনারা যদি মূল ভাবগুলো ভালোভাবে পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাছে ক, খ এবং গ বিভাগ সব প্রশ্ন সহজ হয়ে যাবে। মূল ভাবগুলো বেশি বেশি পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। ধার্মিক আর কালচাট মানুষের মাঝে পার্থক্য সংক্ষেপে আলোচনা করো। সুরবালার আমার কি না হতে পারিত ব্যাখ্যা করো। এমদাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমরা নিতান্ত মূর্খ, এই বন্টের চালাকি বুঝতে পারতেছ না, বিষয়টি বিশ্লেষণ করো। প্রাগৈতিহাসিক গল্পে অবলম্বনে পাঁচির চরিত্র আলোচনা করো। পৃথিবীর আলু আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিনও পাবে না, উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। দাম চড়িল সব জিনিসের, কমল কেবল জীবনের, ব্যাখ্যা করো। আত্মজয় একটি কবরী গাছ গল্পটি এক বৃদ্ধের জীবনের মর্মান্তিক পরিণতি আলোচনা করো।
ঐক্যতান কবিতায় প্রকাশিত বেদনাবোধের কারণ সংক্ষেপে লেখো। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানোর নিয়ম অনুসারে বিদেশি শব্দ বানানোর যে কোনো পাঁচটি বা চারটি নিয়ম উদাহরণসহ লেখো। হুজুর কেবলা গল্পে পীর সাহেবের মুখোশ উন্মোচনে এমদাদের ভূমিকা মূল্যায়ন করো। আমি এই এক রাত্রে মহাপ্রলয় তীরে দাঁড়াইয়া অন্তত আনন্দের আস্বাদ পাইয়াছি, উক্তিটির তাৎপর্য তুলে ধরো। হরপ্রসাদ শাস্ত্রী মতে কে সর্বশক্তিমান এবং কেন? বিষয় অনুসারে রচনার ভাষার উচ্চতা এবং সামান্যতা নির্ধারিত হওয়া উচিত বলতে লেখক কি বুঝিয়েছেন? আমাকে হত্যা করে ওরা হত্যা করে বারবার কারা, কাকে এবং কেন বারবার হত্যা করে? মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতায় কবির মর্মবেদনা আলোচনা করো। ঐক্যতান কবিতার ভাবার্থ মূল ভাব আলোচনা করো। সাহিত্যের আনন্দ ভুজে কবি কিসের খোঁজে থাকেন এবং কেন? সংক্ষেপে ভিক্ষুর পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুর ঐক্যতান কবিতায় তরুণ কবিদের প্রতি যে দায়িত্ব করেছেন সেটা আলোচনা করো। সে তার শক্তিরূপ আমাদের দেখিয়েছে, মুক্তিরূপ দেখাতে পারেনি, ব্যাখ্যা করো। বনলতা সেন কবিতার মূল ভাব আলোচনা করো। যৌবনে যে ছবি সংস্কৃত দৃশ্য কাব্যে ফুটে উঠেছে সে হচ্ছে বুক বিলাসের চিত্র। যৌবনে দাও রাষ্ট্রিক প্রবন্ধের অনুসারে বর্ণনা করো। সব ধর্মই সত্য কথা মানা যায় না, তবে সব ধর্মের ভিতরে সত্য আছে, বিষয়টি বিশ্লেষণ করো। ডাহুক কবিতার মূল ভাব আলোচনা করো। যাহা অসুন্দর মনুষ্যচিত্তের উপরে তাহার শক্তি অল্প, ব্যাখ্যা করো। বনলতা সেন কবিতায় কবি কিসের নারী রূপের চিরন্তন সৌন্দর্য তুলে ধরেছেন? শামসুর রহমান বারবার ফিরে আসে কবিতাটির প্রেক্ষাপট বর্ণনা করো। বাংলা বানানোর ইকার চারটি ব্যবহার লেখো। চৈতি হাওয়া কবিতায় কবির যে অন্তর্ভেদী আশঙ্কা প্রকাশিত হয়েছে তার স্বরূপ তুলে ধরো। সোনালী কাবিন 5 কবিতার মর্মার্থ মূল্যায়ন বা মূলভাব লেখো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা রচনার উৎকৃষ্ট নীতি বলতে কি বুঝিয়েছেন? সেই দিন হইতে বাংলা ভাষার শ্রীবৃদ্ধি ব্যাখ্যা করো। কবি ডাহুক কবিতায় ডাহুকের সুরে কিসের আত্মমুক্তির প্রেরণা লাভ করেছেন? বারবার ফিরে আসে কবিতায় সারাংশ বা মূল বা ভাবার্থ লেখো। সাধু ও চলিত রীতির পার্থক্য লিখো। বিদেশি শব্দ ব্যবহারে চারটি নিয়ম লেখো। মূর্ধন্যত্ব বিধানে যে চারটি নিয়ম আছে তা লেখো। আর এখানে তিনটা অনুবাদ রয়েছে, বইয়ের মধ্যে যে আছে আপনারা জানেন, ইংরেজি দেওয়া থাকবে, এগুলো বাংলায় অনুবাদ করতে হবে। এখানে তিনটা দেওয়া আছে, Book are man's best companion in life, এগুলো আর আছে তিনটা, বা আপনার আরও বেশি পড়ে নিতে পারেন। আবার এগুলো না পড়লেও তেমন জরুরি না, আপনার যদি ওই বিষয়গুলো ভালো করে পড়েন তাহলেও চলবে। এগুলো পড়ে নেবেন, অনেক সময় কমন আসে। ঘ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখান থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব এটা হচ্ছে পরীক্ষায় 8টি প্রশ্ন থাকবে, আপনাকে 5টি প্রশ্ন খাতায় লিখতে হবে। প্রতিটা প্রশ্নের মান থাকবে 10 নম্বর করে। সেক্ষেত্রে এটি কিন্তু রচনামূলক প্রশ্ন লিখতে হবে বড় করে, যেহেতু একটা প্রশ্নের মান থাকবে 10। এখান থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব সেটা হচ্ছে বাংলা ভাষা প্রবন্ধে অবলম্বনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা চিন্তার বৈশিষ্ট্য বিশ্লেষণ করো।
বনলতা সেন কবিতায় বা কবি তার নারী চিরা সৌন্দর্যের মহিমা ঘান এই উক্তিটি যথার্থতা নিরূপণ করো। ডাহুক কবিতার মূল বিষয়বস্তু আলোচনা করো। শামসুর রহমানের বারবার ফিরে আসে কবিতায় কবির মর্মবেদনা স্বরূপ উদ্ঘাটন করো। সনেট কি? সনেট হিসাবে সোনালী কাব্যের পাঁচ কবিতার সার্থকতা মূল্যায়ন করো। তৈল প্রবন্ধ অনুসারে এর অসামান্য মহিমা বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতা সংকট প্রবন্ধের মূল বক্তব্য লেখো। পাশ্চাত্য সভ্যতার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের মোহভঙ্গের কারণ সভ্যতা সংকট প্রবন্ধের অবলম্বনে বিশ্লেষণ করো। কাজী আব্দুল ওয়াদুদের বাংলা জাগরণ প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। বাংলার জাগরণ এ রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের কবি মানুষের পরিচয় দাও। কবির ক্লান্ত পথিক সত্তা কিভাবে শান্তি লাভ করেছিল বনলতা সেন কবিতা অবলম্বনে বর্ণনা করো। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের দেশপ্রেমের যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। ধর্ম সাধারণত লোকের কালচার আর কালচার শিক্ষিত লোকের বা শিক্ষিত মার্জিত লোকের ধর্ম উক্তিটি আলোকে ধর্ম ও সংস্কৃতি পার্থক্য নির্দেশ করে এ সম্পর্কে প্রবন্ধকারের বক্তব্য বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথের একরাত্রি গল্পের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্প অবলম্বনে প্রেমের স্বরূপ আলোচনা করো। প্রাগৈতিহাসিক গল্পে ভিখুর চরিত্র আলোচনা করো। নয়নচারা গল্পে নগর জীবনে যে স্বার্থান্ধ বিকৃতি রূপ নয়নচারা গ্রামের নিবাসী আমুর চোখে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। পথ জানা নেই ছোট গল্পে শামসুদ্দিন আবুল কালাম নগর সভ্যতার যে নগ্ন চিত্র তুলে ধরেছেন তা বর্ণনা করো। মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতা অবলম্বনে কবির মর্মবেদনা স্বরূপ বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতায় কবির মূল বক্তব্য আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতায় সাধারণ মানুষের যে জয়গান গেয়েছেন তা পরিচয় দাও। বনলতা সেনের একটি অসামান্য কবিতা বিস্তারিত আলোচনা করো। কবি কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতায় বিরহ পৃষ্ঠ প্রেমিক কবির পরিচয় ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। বাংলা একাডেমিক প্রবর্তিত তৎসম শব্দে বাংলা বানানোর যে নিয়মসমূহ রয়েছে তা কি কি সেটি আলোচনা করো। কবি আল মাহমুদ বিরচিত সোনালী কাবিন পাঁচ কবিতার মূল বক্তব্য বিষয়বস্তু তোমার নিজের ভাষায় লিখো। বনলতা সেন কবিতা নারী চেহারা সৌন্দর্য মাধুর্যের মহিমা ঘান এই উক্তিটি যথার্থতা নিরূপণ করো। ঐক্যতান কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের জগৎ এবং জীবন ভাবনার বিশ্লেষণ করো। রূপক কবিতা কাকে বলে? রূপক কবিতা হিসেবে ডাহুক কবিতার সার্থকতা বিশ্লেষণ করো। ঐক্যতান কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথের মানবতাবাদী চিন্তা চেতনার পরিচয় দাও। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল ব্যাখ্যা করো। বাংলা ভাষা প্রবন্ধে বঙ্কিমচন্দ্র বাংলা রচনার উৎকৃষ্ট রীতি সম্পর্কে যে অভিমত ব্যক্ত করেছে তা তোমার নিজের ভাষায় লিখো।
যৌবনে দাও রাজটিকা প্রবন্ধে অবলম্বনে প্রমথ চৌধুরীর যৌবন বন্দনা স্বরূপ বিশ্লেষণ করো। সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতা সংকট এবং তা থেকে উত্তরণ সম্পর্কে যে অভিমত ব্যক্ত করেছেন তা আলোচনা করো। হরপ্রসাদ শাস্ত্রী তৈল প্রবন্ধে নামকরণের সার্থকতা আলোচনা করো। পুঁইমাচা গল্পটির অবলম্বনে ক্ষেন্তির চরিত্র বিশ্লেষণ করো। হুজুর কেবলা গল্পে অবলম্বনে পীর সাহেবের চরিত্র বিশ্লেষণ করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পটির নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। ভিখু প্রবলভাবে সংগ্রামশীল ও অস্তিত্ববাদী মন্তব্য বিশ্লেষণ করো। তোমার বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটি পত্র লিখো। তোমাদের কলেজে নববর্ষ উদযাপন বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুর নিকট একটি পত্র লিখো। কলেজ থেকে শিক্ষা সফরের অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র লেখো। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজার পদের জন্য নিজের যোগ্যতার বিবরণ দিয়ে একটি আবেদনপত্র রচনা করো। চৈতিহা অবলম্বনে কাজী নজরুল ইসলামের প্রেম প্রকৃতির চেতনা তুলে ধরো। সংস্কৃতি কথা প্রবন্ধে অবলম্বনে সংস্কৃতির বৈশিষ্ট্য নির্ণয় প্রসঙ্গে সংস্কৃতির সাথে ধর্ম, প্রগতি ও সভ্যতা সম্পর্ক স্থাপন করো। ইংরেজি জাতীয়তার ঔদার্যের প্রতি জীবনের প্রান্তিক এসে রবীন্দ্রনাথ বিশ্বাসহীন হয়ে পড়েছিলেন। সভ্যতা সংকট প্রবন্ধ অবলম্বনে তোমার মতামত দাও। প্রাগৈতিহাসিক গল্পে কিছু চরিত্রের মূল বৈশিষ্ট্য কোনটি? অস্তিত্ব রক্ষা নাকি প্রবৃত্তি তাড়না? এ প্রসঙ্গে দুটি বিশ্লেষণ করে নিজের অভিমত ব্যক্ত করো। পথ জানা নেই গল্পে অবলম্বন করে নগর জীবনের চিত্র বিশ্লেষণ করো। উদাহরণ সহ ইকার এবং দীর্ঘ ই এর ব্যবহারের পাঁচটি করে নিয়ম লেখো। দৃষ্টান্ত সহ সাধু ও চলিত ভাষার পার্থক্য লেখো, অথবা সংজ্ঞা ও উদাহরণ সহ সাধু এবং চলিত ভাষার যে পার্থক্য রয়েছে তা আলোচনা করো। চলিত ভাষা রীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, খ বিভাগ থেকে আমরা 30-35টা মতো প্রশ্ন নিয়েছি, গ বিভাগ থেকেও এরকমই নিয়েছি 35টা বা 30টা। এগুলো থেকে আশা করি কমন পড়বে। এই ছিল আজকে আমাদের আলোচনা, বাংলা জাতীয় ভাষা সাজেশন, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2020-21 শিক্ষাবর্ষ। সবাইকে ধন্যবাদ।